অনরা বেগ্গুনরে শুভেচ্ছা। আজিয়া সোমবার, ভয়েস মেরিনার প্রতিদিনর আঞ্চলিক ভাষার খবরত আজিয়া অনরার ফোঁয়ারে আছি আঁই মোহাম্মদ সেলিম। শুরুতে জানাই ডঁর ডঁর খবরর শিরোনাম। শহরত বাড়েদ্দে মোটরসাইকেল চুরি। বেশি সময় ধরি কম্পিউটার আর টেলিভিশন চাইবার হারনে বাধাগ্রস্ত অদ্দে গুরা অক্কলর মানসিক বিকাশ। অজ্ঞাত রোগর হারনে মরি যারগই কিরা গাছ। গুনারি গরেদ্দে চাষি অক্কলে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2013-14 শিক্ষাবর্ষর সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ। দর্শক, এবার বিস্তারিত খবর। কক্সবাজার শহরত দিন দিন বাড়েদ্দে মোটরসাইকেল চুরির ঘটনা। ঘরর ভিতরত্তুন, হাসপাতালত্তুন অথবা মার্কেটর এলাকাত্তুন চুরি অদ্দে প্রতিদিন দামি দামি ব্র্যান্ডর মোটরসাইকেল। বিস্তারিত চন উমর ফারুক হিরোর উগ্গা প্রতিবেদন।
যাতায়াতর সুবিধা ও স্বাচ্ছন্দ্যের হারনে দুই চাকার মোটরসাইকেলর চাহিদা দিন দিন বাড়ের। ইন্দি চুর অক্কলও ব্যাপক হারে চুরি গরেদ্দে মোটরসাইকেল। চাবি নকল গরাইতে শুরু গরি বিভিন্ন কলাকৌশলর মাধ্যমে মোটরসাইকেল চুরি গরের। ব্যাপক হারে চুরি অইবার হারনে রীতিমতো আতঙ্কিত আছে দে মোটরসাইকেল ব্যবহারকারী অক্কল। প্রশাসনর সক্রিয়তা এবং মোটরসাইকেল ব্যবহারকারী অক্কলর সচেতনতার মাধ্যমে বন্ধ অইবো দে মোটরসাইকেল চুরি। পুলিশে হদ্দে বৈধ মোটরসাইকেলর পাশাপাশি অবৈধ মোটরসাইকেলও হম নাই। মোটরসাইকেল চুরির হনো অভিযোগ দিলেই ইয়ানর বিরুদ্ধে কঠোরভাবে ব্যবস্থা গ্রহণ গরা অইবো।
বিশেষ করে এই অঞ্চলে কিছু কিছু মোটরসাইকেল আছে যেগুলো কোনো বৈধ কাগজপত্র নাই। তাদের মোটরসাইকেল চুরি হলে তারা বাজারে বলে, বাট কিন্তু আমাদের কাছে কোনো ধরনের অভিযোগ নিয়ে তারা আসে না, যেহেতু তাদের বৈধ কোনো ডকুমেন্টস নাই। বৈধ ডকুমেন্টসধারী কোনো মোটরসাইকেল চুরি হলে আমরা সাথে সাথে এটা আইনি ব্যবস্থা নিয়ে চোরদেরকে আইনের আওতায় নিয়ে আসি।
যোগাযোগর সহজ এবং স্বাচ্ছন্দ্যের বাহন মোটরসাইকেলর জনপ্রিয়তা বাড়িবার হারনে দিন দিন বাড়েদ্দে মোটরসাইকেল ব্যবহারকারী অক্কল। আর ইন্দি সাম্প্রতিক সময়ে মোটরসাইকেল চোর সিন্ডিকেট অক্কলও বাড়ি গিয়ে গই। বৈধ অবৈধ বেক ধরনর মোটরসাইকেল চুরি গরের মোটরসাইকেল চোর অক্কলে। মোটরসাইকেল চুরি বন্ধর লাই বুলি মোটরসাইকেল কেনা বেচার মধ্যে বৈধ কাগজপত্র এবং প্রশাসনের সক্রিয়তা প্রয়োজন বলে মনে করেন মোটরসাইকেল ব্যবহারকারী অক্কল। উমর ফারুক হিরু, ভয়েস মেরিনা, কক্সবাজার।
বেশি সময় ধরি কম্পিউটার, ভিডিও গেমস আর টেলিভিশন চাইবার হারনে বাধাগ্রস্ত অদ্দে গুরা অক্কলর মানসিক বিকাশ। ডঁর অইবার পর এইসব শিশু অক্কল আক্রান্ত অইবো দে নানা ধরনর রোগে।
এবার সর ইসমতারা ইস্যুর প্রতিবেদন।
বিজ্ঞান আর প্রযুক্তির উৎকর্ষতায় টেলিভিশন আর কম্পিউটার এখন মানুষের ঘরের দরজাত। এই টেলিভিশন আর কম্পিউটার বেশি সময় ব্যয় করিবার হারণে মানসিক বিকাশ ও শারীরিক অক্ষমতার শিকার হদ্দে শিশু হলে। অভিভাবক হলে হদ দে খেলার মাঠ আর স্থায়ী হলো শিশু পার্ক নথাইবার হারণে শিশু হলে টেলিভিশন ও কম্পিউটারে বিনোদনের মাধ্যম হিসেবে বাঁচি লইয়ে।
ওদের বাইরে গিয়ে খেলাধুলা ওগুলা ইয়া নাই, সুযোগ সুবিধা নাই এখন। আর এগুলোর কারণে বাচ্চারা পড়ালেখা করতে চায় না, ওদের ওগুলো শুধু কার্টুন আর ইয়া, খাওয়া দাওয়া করতে চায় না ঠিক মতো, পড়তে বললে ওগুলাই দেখার প্রতি বেশি ইয়া।
আর টেলিভিশন ও কম্পিউটার বেশি সময় ব্যয় করিবার হারণে চোখের সমস্যা সহ বিভিন্ন ধরনের সমস্যা ভুগে দে ফুয়াইন দে।
আর বাচ্চা যখন একটু বড় হয়, যখন স্কুলে যায়, অতিরিক্ত ভিডিও গেম টেম খেলার ঘরে বসে সময়টা ব্যয় করে বিধায় তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম হয়। আগে দেখা যেত বাচ্চারা ফিজিক্যাল ওয়ার্ক করে, একটা পার্ক ছিল, গেম টেম খেলতো বা সাংস্কৃতিক কর্মকাণ্ডে থাকতো, বিভিন্ন সৃজনশীল প্রতিভার মধ্যে তাকে দেখার দ্বারা ওখান থেকে বিকাশ হয়।
কম্পিউটার আর অতিরিক্ত টেলিভিশন চাতুন বিরত রাখিবার ক্ষেত্রে মা বাবা সচেতন হইবার জরুরি বলিয়ে মনে করাতে সংশ্লিষ্ট হলে। ইসমত আড়াইশু, ভয়েস ম্যারিনা, হাস্যবাজার।
অদরার ওকে মহিলার প্রতি খিরে গাছ গুনারি করতে হাসিয়া কলে কিরা চাকরি শহর করা আর সড়কের প্রতিবেদন।
শরীরের বেশি চর্বি কমানোর পাশাপাশি পানির চাহিদা পূরণ করতে ফল কিরা। সৈকতের পাশে বালিকা মাদ্রাসা, বিএম ল্যাবরেটরি স্কুল ও ডায়াবেটিক্স হাসপাতালের পাশে প্রায় 200 একর জমির মাঝে প্রতি বছর ক্ষীরা চাষ হয়ে থাকে। আর এই ক্ষীরা হাস্যবাজারের চাহিদা মিটাই চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে রপ্তানি করা যায়। কিন্তু এবছর মরককে আক্রান্ত এনে ক্ষীরা গাছগিন মরে গিয়ে আর ইতাল্লা বলি কৃষক সকলে ভালো ফল নফা।
প্রতি বছর আমাদের এখানে ক্ষেত করে মানে লাভবান হয়, কিন্তু লাভবান হতে পারি নাই।
কৃষক সকলে হদ রোগ যদি ধরা যাইত আর এবার যদি প্রতিরোধ করি পারলা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি সহযোগিতা করতো তাহলে ফসল রক্ষা করা যাইত।
বছর হয় সুবিধা হয়, 3-4 বছর বেড়াম হলে বলি মানে নষ্ট হই। এবছর আমার 2 বিঘা জমি প্রায় 60-70 হাজার টাকা লস হয়। দেখার মানে কোনো কৃষি বিভাগ এখানে নয় আইতে বলে মনে হয় তারা সহযোগিতা আর তারা পরামর্শ লইলে মনে হয় সুবিধা করতাম।
তো জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক হদে কৃষক অকলতুন সচেতন হওয়া পড়িব।
কিছু কিছু ক্ষেত্রে যেটা বললাম যে আমাদের অনেক কৃষকরা হয়তো আমাদের সাথে যোগাযোগ করে না বলে আমরা তাদেরকে প্রয়োজনীয় পরামর্শ হয়তো সবসময় দিতে পারি না। আমি অবশ্যই কৃষক ভাইদেরকে এটা অনুরোধ করব, শুধু তরমুজ কেন, কৃষক ভাইদের যে কোনো ফসলে যদি কোনো সমস্যা দেখা দেয় তারা যেন সাথে সাথে আমাদের উপসহকারী কৃষি অফিসারকে মাধ্যমে এটার সমাধানের চেষ্টা করে।
কৃষকসকলের দাবি, সরকারি সহযোগিতা পাইলে কিন্তু কিরা উৎপাদন করিয়ে নেয় চট্টগ্রাম কক্সবাজারের চাহিদা মিটাই এনে দেশের বিভিন্ন অঞ্চলে রপ্তানি করা সম্ভব। প্রত্যেক বছর বালুচরত ক্ষীরত চাষ করি এনে কৃষকসকলের মুখে ফুটিত আসি, কিন্তু এবছর ভাইরাসে গাছদিন মারি ফেলায়।
আর ইতাল্লা কৃষক কলে সাহায্য কামনা করতে কৃষি অধিদপ্তরের। আরত ফারুক, ভয়েস মেরিনা, কক্সবাজার।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2013-14 শিক্ষাবর্ষের সম্মান পয়লা বছরের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশী। সোমবার দুপুর 12টায় স্ব শিক্ষা প্রতিষ্ঠানত এই ফলাফল প্রকাশী। মোবাইল ফোনের মাধ্যমে এই পরীক্ষার ফলাফল জানতে চাইলে মোবাইলের মেসেজ অপশনে যাইলে NU space AT space roll number লিখি সেন্ড করা পরিবর্তে 16222 নম্বর। ইয়ার ছাড়াও রাত 9টার পর শিক্ষার্থী সকলে ইন্টারনেটত এই রেজাল্ট জানতে চাইলে ইন্টারনেট অপশনত যাই টাইপ করা পরিবর্তে www.nu.edu.bd/admission। দর্শক, এবার ছোট বিরতি, একখানা পরেই আবার আই। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানায় ভয়েস মেরিনার আঞ্চলিক ভাষার খবর। রাখাইন গুরুসকলের পরিচালিত শহরের উক্তেশলা বিদ্যাবিহার রাখাইন শিশুসকলের লইনে শিক্ষার উন্নয়ন হাত করি যায়। 1999 সালতে অল্প সংখ্যক গুরুসকল লইনে প্রতিষ্ঠিত এই স্কুল আগাই যার বুঝে শিক্ষা, সংস্কৃতি ও খেলাধুলা সহ বিভিন্ন জায়গায়। বিস্তারিত সহ রাশেদ রিপনের প্রতিবেদন।
মৌরিনাপর জাপানের এক ভদ্রলোকের স্মরণে বৌদ্ধ মন্দিরের বড় বান্তে মাসিন রোগীর নাম অনুসারে ও কুশলা বৌদ্ধবিহার বৌদ্ধ মন্দির কম্পাউন্ডের ভিতর 1999 সালে প্রতিষ্ঠা করা হয়। প্রতিষ্ঠার পর স্বল্প পরিসরে শুরু করলেও বর্তমানে স্কুলের সার্বিক সুযোগ সুবিধার কারণে স্কুলের শিক্ষক শিক্ষার্থীর সংখ্যা বাড়ছে। শিক্ষার্থীর অভিভাবক তারা জানায় দেয় স্কুলের সার্বিক সুযোগ সুবিধার কথা।
এটা আমাদের বাড়ির পাশে ছেলেদেরকে আমরা এখানে লেখাপড়া করাই, কারণ স্কুলটা ভালো। আর হচ্ছে কি আগে তো আমরা দেখছি এখানে 50 থেকে 100 জন ছেলে ছিল, এখন প্রায় 200 জন পার হয়ে গেছে, 300 জনের কাছাকাছি চলতেছে। আর ছাত্র মাস্টারদের এবং শিক্ষকদের আর কি ওদের একটু গুণমান ওরা বৃদ্ধি করছে।
এই স্কুলের ভালো রেজাল্ট যোন গরিব উনরে ভবিষ্যতে জাপান যাইবার সুযোগ আছে এবং এতলা বলি সংশ্লিষ্ট সকলের ও এলাকার বিশিষ্ট জনতারা সহায়তা কামনা করছে স্কুলের প্রধান শিক্ষক।
যারা এখানে ভালো ছাত্রছাত্রী থাকবে, রেজাল্ট ভালো করবে, তারা ভবিষ্যতে জাপানে যাওয়ার একটা সুযোগ পাবে, এটা আমরা মনপ্রাণে বিশ্বাস করি। সেই সাথে অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি সবাই সহযোগিতা কামনা করছি যাতে এই বিদ্যালয়ের সুনাম উত্তরোত্তর বৃদ্ধি পায়।
গুড়া গাছত দোতলা স্কুলে আনত বর্তমানে ছাত্রছাত্রীর ভিড় বেশ লক্ষণীয়। স্কুলের সাফল্য ধারাবাহিকভাবে বজায় থাকিব ইয়ানি প্রত্যাশা করে অভিভাবক ও স্কুল কর্তৃপক্ষ। Rashed Ripon, voice Marina, Cox's Bazar.
শহরের যানজট পরিস্থিতি জানার তাসিল আলম সাহেব।
আবার সেই চিরচেনা যানজটের দৃশ্য ফিরে এসেছে হাটহাজারী শহর। বেনারসি হাটহাজারী শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টের যানজট লক্ষণীয় হচ্ছে। এই যানজট নাইতে দেখা যায়। ইয়ান হাটহাজারী শহরের ব্যস্ততম ভোলা পেট্রোল পাম্প এলাকার দৃশ্য। এই এলাকার মধ্যে বেনারসি যানজট দেখা যায়। আর এই যানজট নিরসনের ট্রাফিক পুলিশের কোনো উদ্যোগ বেনারসি দেখানো যায়। আর এই উদ্যোগটা নাইতে পর্যন্ত দেখানো যায়। এটা কিনলে আর টাকা হাজিয়া দিন যানজট পরিস্থিতি সর্বশেষ।
প্রতিদিনের বাজারের খবর লই তোমার এবার ডেস্ক রিপোর্ট।
আজকের বাজার পরিস্থিতি রয়েছে আগের দিনের মতোই স্বাভাবিক। তবে পেঁয়াজের দাম 40 টাকা তো কমিয়ে নেই 20 টাকা আসছে। রসুনের দাম 80 টাকা তো কমিয়ে 60 টাকা আসছে। মশলা ও তেলের দাম আগের মতোই স্বাভাবিক আছে। ব্রয়লার মুরগি বেচা হচ্ছে 130 টাকা আর দেশি মুরগি বেচা হচ্ছে 270 টাকা। গরুর মাংসের দামও আগের দিনের মতোই স্বাভাবিক আছে। আর শীতকালীন সবজির বাজার ফুরাই গিয়ে দিতে বলি সবজির দামও কম আছে। ভয়েস মেরিনা ডেস্ক, হাস্য বাজার।
দর্শক, এবার আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি জানার কোহিনুর আক্তার রিয়া।
আজিয়া প্রধানত ফুয়ানা আবহাওয়া বিরাজ গরিব ফারে ফুয়াতি আধা রাতটা তুন ফুয়াইটা পর্যন্ত কুয়াশা ফরিদ ফারে। আজিয়া বেশি তাপমাত্রা ছিল 27.2 ডিগ্রি সেলসিয়াস আর হম তাপমাত্রা ছিল 17.2 ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাড়া রাতিয়া 2টা 42 মিনিটত ভরা বাড়ার পর বেইনা 8টা 14 মিনিটত ভরা জোয়ার হইব। আবার 2টা 4 মিনিটত ভরা বাড়ার পর রাতটা 8টা 44 মিনিটত ভরা জোয়ার হইব। আগামী হালিয়া সূর্য উলিবদে বেইনা 6টা 32 মিনিটত আর সূর্য ডুবিবদে আবিন্না 5টা 39 মিনিটত। কোহিনুর আক্তার রিয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
দর্শক, শেষ করিবার আগে আবারও জানা যে দণ্ডের খবরের শিরোনাম। শহরত বাড়াতে মোটরসাইকেল চুরি, বেশি সময় ধরে কম্পিউটার আর টেলিভিশন চাইবার কারণে বাধাগ্রস্ত হচ্ছে গুণভক্ষণের মানসিক বিকাশ। অজ্ঞাত রোগের কারণে মহিলার বই কিরা গাছ গুড়ারি করতে চাষি তোলে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2013-14 শিক্ষাবর্ষের সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ। দর্শক, এত পর্যন্ত আছিল আর আজকের আঞ্চলিক ভাষার খবর। আইন তাহলে একই সময় আবারও ভয়েস মেরিনার আঞ্চলিক ভাষার খবর সাইবার দাওয়াত দিয়ে নেয়। আজকের মতো শেষ করি। ধন্যবাদ ব্যাগুলোরে।